পৃথিবীতে কিছু ভয়াবহ মরণফাঁদ রাস্তা রয়েছে, যেখানে প্রতিটি ধাপে অপেক্ষা করে মৃত্যু। চারপাশে গা ছমছমে নীরবতা, সামনে অস্পষ্ট পথ, পেছনে মৃত্যুর হাতছানি। মৃত্যু হাতছানি অপেক্ষা করে প্রতিদিন জীবিকার তাগিদে বাধ্য হয়ে ছুটে চলতে হয় জীবনযুদ্ধে। হার না মানা কিছু মানুষকে, যাদের দেখলে আপনাকে মনে করতে হবে সৃষ্টিকর্তা আপনাকে কতই না ভালো রেখেছেন। এমন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে একজন মানুষকে লোহার মতো মজবুত লক্ষ্য অর্জন করতে হয় টিকে থাকার জন্য। এটি সাইবেরিয়ার গভীরতার মৃত্যুফাঁদ। ভিটাম নদীর ওপর দিয়ে যাওয়া বৃষ্টি যেন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে রেডি। স্থানীয় বাসিন্দারা প্রতিদিনই এটা ব্যবহার করেন, কিন্তু এখানকার বিভীষিকা উপভোগ করেন সেই সমস্ত চালকেরা যারা জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজটি প্রতিদিন পাড়ি দেন। এখানে বাতাস এতটাই তীব্র যে চাপ সামলানোর জন্য জানালা খোলা রাখতে হয়। প্রতি বছর অসংখ্য মানুষ তাদের জীবন হারায় মাত্র পঞ্চাশ কিলোমিটার এ রাস্তায়। চার হাজার ছয়শো পঞ্চাশ মিটার উঁচু থেকে বারোশো মিটার খাদে নেমে গেছে এই ভয়াবহ পথ। খাড়া ঢাল মাত্র তিন মিটার প্রশস্ত, কোনো রেলিং নেই, এজন্য মৃত্যুর হাতছানি। আর বর্ষাকালে সে যেন মৃত্যুকে আরও উন্মাদ করে তোলে। তখন বৃষ্টির পানি রাস্তার কাদামাটি একেবারে সরিয়ে নিয়ে যায়। তখন এই রাস্তা যেন আরও কঠিন এবং মৃত্যুপাতে পরিণত হয়।
নেপালের কারালি হাইওয়ে যেন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলোর মাঝে একটি, এক বিভীষিকাময় দুঃস্বপ্ন। বর্ষাকালে অথবা যখন বরফ গলে এ রাস্তা কাদায় ঢাকা পড়ে যায়, তখন পাহাড়ি নদীগুলো ভূমিধসের কারণে তাদের পথ পরিবর্তন করে, তৈরি করে আর এক আকস্মিক প্রলয়। রাস্তার ধারে এটি শুধুই একটি সেতু নয়, এটি যেন ভাসমান এক মৃত্যুর পথ। চীনের একটি ব্রিজ জিয়ার নদীর ওপর বিস্তৃত। এটা দৈর্ঘ্য প্রায় চারশো মিটার। পলিথিনের ভাসমান পানির ওপর টলমল করতে থাকে। সাহসী চালকেরা যখন এটার ওপর দিয়ে যায়, তখন তারা সমগ্র প্রাকৃতিক দৃশ্য দেখতে পায়। জাপানের আল্পস শহর, এখানে রাস্তা যেন এক অলৌকিক দুঃস্বপ্নের মতো। তেরো থেকে বিশ মিটার উঁচু দেওয়ালের মাঝ দিয়ে করিডোর, এটাকে বলা হয় জাপানের ছাদ। আকাশের কাছাকাছি পৌঁছে যাওয়া এক রাস্তা, কিন্তু এই পথে বিপদের মধ্যে যে সাহস আছে, যা বারবার এখানেই ফিরিয়ে আনে। কানাডা কানাডার দীর্ঘতম আইস শোল্ড, এক জ্বালানি ট্যাঙ্কার বরফের উপর দিয়ে চলছে। ছশো কিলোমিটার দীর্ঘ এ পথে গাড়ি চালানো যেন এক চূড়ান্ত লড়াই। তীব্র তুষার আর শীতকালীন ঝড়ে চালকের জীবন বিপন্ন হতে পারে। পাকিস্তানের এ অঞ্চল দশ কিলোমিটার দীর্ঘ। এ রাস্তাটিতে যেন দশ মাইলই মৃত্যুর ভয়ঙ্কর ফাঁদ। আঠারোশো ফুট উচ্চতা এবং সেখানে কোনো রেলিং নেই। শুধু সচেতনতা নয়, বেঁচে থাকার জন্য প্রয়োজন অতি মানবীয় দক্ষতা।
একটু অসাবধান হলে গাড়ি সোজা খাদে। এক পাশে খাড়া পাহাড় আর অন্য পাশে অসীম গভীরতা। সাইবেরিয়া পৃথিবীর অন্যতম কঠিন স্থান, টিকে থাকার এক যুদ্ধ এবং যেখানে পৌঁছানো মৃত্যুর মুখে পৌঁছানোর সমান। এখানে জীবনের বড় ঝুঁকি শীতকালে, যেমন বরফের উপর দিয়ে যানবাহন নিয়ে চলাচল করা। এজন্য প্রকৃতি সর্বশক্তি দিয়ে পরীক্ষা নিতে চায়, যেখানে ছোট্ট একটি ভুলই চূড়ান্ত ভুল, কারণ অপেক্ষা করছে একটি হিমশীতল মৃত্যুর রাজ্য। ভিওপাস সাতাশশো সাতান্ন মিটার উচ্চতা, ইটালি এবং সুইজারল্যান্ড সীমান্তে অবস্থিত। এ রাস্তাটি যেন যে কোনো চালকের জন্য দুঃস্বপ্ন। এখানে গাড়ি চালানো একটা নির্মম পরীক্ষা, যা কোনো দুর্বল হৃদয়ের মৃত্যুর রাস্তা। পঞ্চাশ মাইল দীর্ঘ এ রাস্তাটি পনেরো হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। এখানে বাতাস এতটাই পাতলা যে শ্বাস নিতেও কষ্ট হয়। শুধু মানুষই না, গাড়ির ইঞ্জিনও যেন এখানে টিকে থাকতে পারে না। রাস্তার একপাশে তিন হাজার ফুট গভীর খাদ, যা সোজা আমাজন রেনফরেস্টে নেমে গেছে। আর এখানে কোনো রেলিংও নেই। হংসিস স্পিচওয়ে চীনের পর্বতমালার খাড়া দেওয়ালের মাঝে লেগে থাকা এক ভয়ঙ্কর মহাসড়ক। একদিকে সুউচ্চ পাহাড়, অন্যদিকে গভীর খাদ। পথ নয় যেন মৃত্যুর সঙ্গে লড়াই। প্রকৌশল দক্ষতার এক বিস্ময়কর নিদর্শন হলেও এ রাস্তায় যাত্রা করার সবার সাহস নেই।
সংকীর্ণ টানেল, এটা যেন নিঃশ্বাস বন্ধ করে দেয়। এটি নরওয়ের প্রস্পাত Road, যা তার নামের ভয়ঙ্করতাকেই তুলে ধরে। রাস্তার প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য যতই চমকপ্রদ হোক না কেন, এ পথে প্রতিটি পাট মৃত্যুর সাথে আলিঙ্গন করতে প্রস্তুত। ডানহাইজিং ব্রিজ চীনের এক ভয়ঙ্কর সেতু। দেখে মনে হয় যেন প্রাকৃতিক কোনো প্রলয়ের এটি অংশ। সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার চারশো মিটার উঁচুতে নির্মিত এ সেতুর ওপর দিয়ে গাড়ি চালানোর সময় প্রত্যেককে আতঙ্কিত হতেই হয়।